ইরানের পরমাণু স্থাপনাগুলো ধ্বংস করা কোনো সাধারণ অভিযানের বিষয় নয়। দখলদার ইসরায়েল বারবার হুমকি দিলেও বাস্তবতা বলছে, এই কাজ করার মতো সামরিক ও কৌশলিক ক্ষমতা তাদের নেই। সম্প্রতি ইসরায়েল যে নজিরবিহীন হামলা চালিয়েছে, তাতে তাদের মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচি। তারা টার্গেট করেছিল তিনটি প্রধান পারমাণবিক স্থাপনা, যার মধ্যে দুটিতে কিছুটা ক্ষতি হয়েছে বলে দাবি করেছে মার্কিন কর্মকর্তারা। কিন্তু এই ক্ষতি কতটা কার্যকর তা নিয়ে প্রশ্ন তুলেছেন মার্কিন সামরিক সূত্র। কারণ মূল যে স্থাপনাটি ইসরায়েলের মাথা ব্যথার কেন্দ্রবিন্দু, সেটা এখনও অক্ষত। এই স্থাপনাটির নাম ফরদো। ইরানের কোম শহরের উত্তরে পাহাড়ের একেবারে গভীরে প্রায় 80 থেকে 90 মিটার নিচে অবস্থিত এই গোপন প্ল্যান্ট এমনভাবে নির্মাণ করা হয়েছে যেন বাইরের দুনিয়ার কোনো বোমা বা ক্ষেপণাস্ত্র সহজে এর ধারে কাছে পর্যন্ত পৌঁছাতে না পারে। বাস্তবিকভাবে এটি এখন ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি, কারণ এর কার্যকারিতা ধ্বংস করা না গেলে ইরানের পারমাণবিক স্বপ্ন থামানো যাবে না। আর এটি একমাত্র স্থাপনা যেটিকে ধ্বংস করার জন্য প্রয়োজন এমন অস্ত্র যা ইসরায়েলের হাতে নেই। ফরদো প্ল্যান্টের নিরাপত্তা এমন পর্যায়ে উন্নীত করা হয়েছে যে এই স্থাপনাটিকে ধ্বংস করতে হলে প্রয়োজন GBU-57B বোমার মতো ভূপৃষ্ঠভেদী যুদ্ধাস্ত্র। এই ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর নামে পরিচিত বোমা বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার। 30,000 পাউন্ড ওজনের এই বোমা 200 ফুট গভীর মাটির নিচে টার্গেটেও হামলা চালাতে সক্ষম। কিন্তু এটিও ফরদোর জন্য যথেষ্ট কিনা সেই প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণধর্মী সংস্থা রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউট, RUSI। RUSI এর এক গবেষণাপত্র বলছে, GBU-57 বোমা সর্বোচ্চ 61 মিটার গভীরতা পর্যন্ত প্রবেশ করতে পারে, অথচ ফরদোর অবস্থান তার থেকেও অন্তত 20 মিটার গভীরে। অর্থাৎ একটি বোমা দিয়ে এই প্ল্যান্ট ধ্বংস করা সম্ভব নয়, বরং একই লক্ষ্যবস্তুর উপর একাধিক আঘাতের প্রয়োজন পড়বে, তাও নিশ্চিত নয় সফল হবে কিনা। যুক্তরাষ্ট্রের সাবেক কর্নেল ও সিএনএনের সামরিক বিশ্লেষক সেড্রিক লেইটন সরাসরি বলে দিয়েছেন, ফরদোতে একবার হামলা চালিয়ে লাভ নেই, বারবার করতে হবে। আর শুধুমাত্র মার্কিন B-2 স্টিলথ বোমারু বিমান এই কাজ করতে সক্ষম, কারণ এই বিমানেই থাকে GBU-57 বহনের সক্ষমতা। অথচ এই বিমান বা বোমা কোনোটাই ইসরায়েলের হাতে নেই। আর সাবেক মার্কিন জেনারেল জোসেফ ব্যাটেল খুব পরিষ্কার ভাষায় বলেছেন, যুক্তরাষ্ট্র কোনোভাবেই ইসরায়েলকে এই বোমা সরবরাহ করতে চায় না, কারণ এতে মধ্যপ্রাচ্যে আরেকটি অগ্নিসংযোগ শুরু হবে, যা যুক্তরাষ্ট্রের পক্ষে রাজনৈতিকভাবে বিপজ্জনক।
আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে, ফরদোতে রয়েছে 83.7% বিশুদ্ধ ইউরেনিয়াম, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় 90% বিশুদ্ধতার কাছাকাছি। এটি ইসরায়েলের দুশ্চিন্তার প্রধান কারণ। অথচ সামরিকভাবে কিছু করার আগেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ভাবতে হচ্ছে, কারণ একটি বোমা ছাড়া মানেই আন্তর্জাতিক আইন ভাঙা। পাশাপাশি যদি পারমাণবিক বিকিরণ ছড়িয়ে পড়ে, তাহলে শুধু ইরান নয়, গোটা মধ্যপ্রাচ্য ও পাশের অঞ্চলে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি তৈরি হবে। আর এখানেই আসে কূটনৈতিক বাস্তবতা। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সরাসরি জানিয়ে দিয়েছে, তারা আরেকটি বড় যুদ্ধ চায় না। যুদ্ধবিরোধী আমেরিকানদের সমর্থন হারানোর ভয়ে ট্রাম্প কখনোই ইসরায়েলকে এই বোমা দিতে চাইবেন না। অতএব যতই নেতানিয়াহু চেষ্টায় থাকুন, যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া কোনোভাবেই ফরদোর মতো সুরক্ষিত স্থাপনায় আঘাত হানা সম্ভব নয়। ব্রিটিশ গবেষণা সংস্থা আরইউএসআই আরও জানিয়েছে, যদি যুক্তরাষ্ট্র বা ইসরায়েল ফরদোতে আক্রমণ চালায়, তাহলে ইরানও চুপ করে বসে থাকবে না। ইরানের প্রতিক্রিয়া শুধু সীমিত পরিসরে হবে না, সেটি ছড়িয়ে পড়তে পারে যুক্তরাষ্ট্রের ঘাঁটি, তাদের মিত্র সৌদি আরব, এমনকি সরাসরি ইসরায়েলের মাটিতে। এমন অবস্থায় আন্তর্জাতিক রাজনীতি আরও অস্থির হয়ে পড়বে, যা ঠেকাতে পারবে না কোনো সামরিক শক্তি। ফলে এখন বাস্তবতা বলছে, ফরদো এখন এক অসম্ভবের নাম। ইসরায়েলের হাতে নেই সেই বোমা, নেই সেই বিমান, নেই সেই অনুমোদন। আবার যুক্তরাষ্ট্রের হাতেও রয়েছে সীমাবদ্ধতা, কারণ প্রযুক্তি থেকেও বড় হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক দ্বিধা। এই অবস্থায় ইসরায়েল যে পথ খুঁজছে তা হল ফরদোর মূল প্ল্যান্ট ধ্বংস না করে তার সংযোগ, বিদ্যুৎ কেন্দ্র, যোগাযোগ ব্যবস্থা, সাপ্লাই লাইন ইত্যাদি টার্গেট করা, যাতে সম্পূর্ণরূপে ধ্বংস না করেও কিছুটা অচল করে রাখা যায়। কিন্তু এটিও কতটা কার্যকর হবে তা এখনও নিশ্চিত নয়, কারণ ইরান এই ঝুঁকি আগেই আন্দাজ করে ফরদোর বিকল্প ব্যবস্থা রেখেছে বলে গোপন সামরিক সূত্র জানিয়েছে। এদিকে এত কিছুর পরও ইসরায়েলের সামরিক অভিযানের বাস্তব প্রভাব এখনও স্পষ্ট নয়। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএ স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে যে তথ্য দিয়েছে, তা আরও একবার প্রমাণ করে ইরান এখনও নিয়ন্ত্রণে আছে। হামলার সরাসরি প্রভাব মাত্র নাতাঞ্জ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রের কিছু অংশে পড়েছে। বাকি দুইটি ইস্ফাহান ও ফরদোর মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে দৃশ্যত কোনো প্রভাব পড়েনি। বিবিসি তাদের যাচাই করা ভিডিও ফুটেজের ভিত্তিতে জানাচ্ছে, ইসরায়েলের হামলা ইরানের অন্তত পাঁচটি স্পর্শকাতর স্থাপনায় হয়েছে, যার মধ্যে কয়েকটি রাজধানী তেহরানেও অবস্থিত। তবে এত কিছু সত্ত্বেও ইরান সরকার বরাবরের মতো জোর দিয়ে বলছে, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ ও বেসামরিক। এই শান্তিপূর্ণ কার্যক্রম নিয়ে যদি কেউ সামরিক দৃষ্টিকোণ থেকে হস্তক্ষেপ করতে চায়, তাহলে সেটা কেবল রাজনৈতিক আগ্রাসনেরই বহিঃপ্রকাশ।
নাতাঞ্জ প্ল্যান্টকে ঘিরেই ছিল ইসরায়েলের সর্বোচ্চ আগ্রহ, কারণ এটি ইরানের বৃহত্তম ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। 2007 সালে চালু হওয়া এই প্ল্যান্টের দুটি ইউনিট পিএফইপি এবং মূল এফইপি ইউনিট দুটি মাটির নিচে বিশেষ সুরক্ষিত স্থানে নির্মিত। এটি একটি পুরোপুরি ভূগর্ভস্থ স্থাপনা, যাতে বাইরের হামলা প্রতিহত করতে পুরো কংক্রিট, স্টিল ও রিইনফোর্সড কাঠামো ব্যবহার করা হয়েছে। শুক্রবারের হামলায় ইসরায়েল ক্ষয়ক্ষতি দাবি করলেও আদতে এর আসল উৎপাদন কার্যক্রম কতটা থেমেছে তা নিয়ে বিশ্লেষকেরা এখনও সন্দিহান। 13 জুনের পর থেকে যুদ্ধের যে নতুন ধারা শুরু হয়েছে তা মধ্যপ্রাচ্যে আগুন ছড়িয়ে দিচ্ছে। ইসরায়েলের এই আগ্রাসী পদক্ষেপ প্রথমে যেভাবে প্রিএমটিভ অ্যাটাক নামে পরিচিতি পেতে চেয়েছিল, বাস্তবতা একদম উল্টো। এই আগুনে এখন পুড়ছে তেহরানের সামরিক ঘাঁটি, কিন্তু একই সাথে জ্বলছে আশেপাশের দেশগুলোর ভবিষ্যৎ। এ এক ভয়াবহ খেলায় পরিণত হয়েছে, যেখানে লাভবান হওয়ার নয়, বরং সবাইকে মূল্য দিতে হচ্ছে। নেতানিয়াহু এই যুদ্ধকে স্বাভাবিকভাবে রক্ষার অংশ হিসেবে উপস্থাপন করলেও বাস্তবতা হচ্ছে এটি পূর্বতন সেই একই ভুলের পুনরাবৃত্তি, যেটা করেছিলেন বুশ এবং টনি ব্লেয়ার ইরাকের ক্ষেত্রে। যেমনটা ছিল সাদ্দাম হোসেনের বিরুদ্ধে রাসায়নিক অস্ত্রের অজুহাত তুলে পুরো একটি দেশ ধ্বংস করে ফেলা, অথচ পরে জানা যায় সেসব অস্ত্র আদতেই ছিল না। এবারও সেই পুরনো রোডম্যাপেই হাঁটছেন নেতানিয়াহু। তার দাবি, তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার মাধ্যমে ইরানকে প্রতিহত করা গেছে। কিন্তু ইরান এত সহজে দমে যাওয়ার মতো কোনো রাষ্ট্র নয়। তাদের ফরদো, নাতাঞ্জ বা ইস্ফাহান এই প্রতিটি স্থাপনায় এমনভাবে তৈরি করা হয়েছে যাতে বহিরাগত হামলা প্রতিহত করা যায়। এত সব ক্ষতির মধ্যেও ইরানের পারমাণবিক কর্মসূচি গতি হারাবে এমন কোনো চিহ্ন এখনও নেই। উল্টো এই হামলার মাধ্যমে ইরান বিশ্ববাসীর কাছে একটি বার্তা দিতে চায়, তারা চুপচাপ বসে থাকবে না। আর সেই ভাবনাতেই ঘি ঢেলেছে ইসরায়েলের ব্যর্থতা। যুক্তরাষ্ট্র যদি সত্যি এ হামলার সঙ্গে সরাসরি যুক্ত না থেকেও নীরব সম্মতি দিয়ে থাকে, তাহলে এর দায় থেকেও তারা মুক্তি পাবে না। তবে এই পরিস্থিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এটি এখন ইরানে পারমাণবিক অস্ত্র তৈরির যৌক্তিকতাকে বৈধতা দিচ্ছে। যারা এতদিন ধরে সন্দেহে ছিলেন, তারাও এখন ভাবছেন হয়তো বোমা থাকলে এই আগ্রাসন হতো না। এই বাস্তবতা ইরানিদের মধ্যে নতুন সংহতি তৈরি করছে। ইরানের ভেতরে সরকারের জনপ্রিয়তা বাড়ছে, আবার বাইরের শিয়াপন্থী গোষ্ঠীগুলো নতুন উদ্যমে তেহরানের পাশে দাঁড়াচ্ছে। এমনকি মধ্যপ্রাচ্যের অনেক দেশে যেখানে ইরানের প্রভাব কিছুটা ক্ষয়প্রাপ্ত হয়েছিল, সেখানেও আবার ইরানি প্রভাব বিস্তার শুরু হয়েছে। নেতানিয়াহুর দ্বিতীয় লক্ষ্য ছিল ইরান সরকার উৎখাত করা। তাই তিনি শীর্ষ জেনারেলদের হত্যা, বেসামরিক অবকাঠামোয় আঘাত আর সামাজিক অস্থিরতা তৈরির মতো পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু ইসরায়েলের এই অপচেষ্টা ইরানি জনগণের ক্ষোভই বাড়াচ্ছে। যেখানে বিদ্রোহ জাগাতে চেয়েছিলেন, সেখানেই মিলছে ঐক্যের সুর।
এই পরিস্থিতিতে ইসরায়েল যদি চায় ইরানের ভেতরে একটি অনুগত সরকার বসাতে, সেটা কেবল অসম্ভবই নয়, অবাস্তব। কারণ ইসরায়েল ও ইরানের কোনো ভৌগোলিক সীমান্ত নেই। আর ট্রাম্প প্রশাসন, যারা মধ্যপ্রাচ্যে সেনা সরানোর পক্ষপাতী, তারা কোনোভাবেই এইরকম একটি দখল অভিযানকে সমর্থন করবে না। 2003 সালে ইরাকে যা ঘটেছিল সেটি আবার সামনে আসছে। এক নায়ক হটানো হয়েছিল, কিন্তু তার জায়গায় উঠে আসে চরমপন্থার দানব। ইসলামিক স্টেটের মতো সংগঠন কিভাবে একসময়ের অদম্য রাষ্ট্রকে নরকে পরিণত করেছিল তা বিশ্ব এখনও ভুলে যায়নি। সুতরাং ইরানেও যদি এমন কিছু ঘটে, তবে গোটা মধ্যপ্রাচ্যই একটা চরম বিশৃঙ্খলার মধ্যে তলিয়ে যাবে।
بسیار بسیار مؤثر هست. یکی از اونها در خلال صحبت شما تصاویر این قطعه رو هم بینندگان زنده دارم مشاهده می‌کنم و بود ناشی از انفجاری که به نظر می‌رسه دقایقی پیش اتفاق افتاده.
নেতানিয়াহুর আক্রমণগুলো হয়তো তাৎক্ষণিক কিছু রাজনৈতিক সুবিধা এনে দেবে, হয়তো ইসরায়েলি জনগণের দৃষ্টি সরানো যাবে অভ্যন্তরীণ দুর্নীতি কিংবা অর্থনৈতিক সংকট থেকে। কিন্তু দীর্ঘমেয়াদে এই হামলাগুলো ইসরায়েলের জন্য এক ভয়াবহ কৌশলগত বিপর্যয়। ফলাফল হিসেবে এখন পৃথিবীর সামনে এক নির্মম বাস্তবতা দাঁড়িয়ে গেছে। ইসরায়েল চাইলেও ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করতে পারবে না। শুধু সামরিক দুর্বলতা নয়, এর পেছনে রয়েছে রাজনৈতিক অস্থিরতা, আন্তর্জাতিক আইন, কূটনৈতিক জটিলতা এবং সবচেয়ে বড় কথা, একটি পুরোপুরি প্রস্তুত ও প্রতিক্রিয়াশীল রাষ্ট্র ইরান। এবং এই বাস্তবতাই প্রমাণ করে দেয় ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করার সক্ষমতা নেই দখলদার ইসরায়েলের।